আমরা ভারত দেশের বিপক্ষে না, কিন্তু আমরা ভারতের সরকারের বিপক্ষে। ভারতের যে সরকার বা তাদের যে কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশের সাথে, আমরা এর ঘোর বিরোধিতা করি। বাংলাদেশের মানুষ তার প্রতিবেশী দেশের সাথে অবশ্যই সৌহার্দ্য বজায় রেখে চলাফেরা করতে চায়, কারণ ভারতের সাথে আমাদের রাজনৈতিক সম্পর্কর পাশাপাশি, কূটনৈতিক সম্পর্কর পাশাপাশি সংস্কৃতিগত, ভাষাগত অনেক মিল আছে। দুই দেশের মধ্যে এই বাইলেটারাল অনেক সম্পর্ক আছে। কিন্তু ওই জায়গায় ভারতীয় সরকারের ব্যবস্থার, তাদের যে কূটনৈতিক পলিসি বাংলাদেশের ব্যাপারে, এটা অত্যন্ত আপত্তিজনক। এখানে কোনো ন্যায্যতার ভিত্তিতে তারা কোনো চুক্তি করে না, ন্যায্যতার ভিত্তিতে কোনো কূটনৈতিক সম্পর্ক রাখে না। বরঞ্চ বিগত লম্বা সময় ধরে ভারত সরকার বাংলাদেশ রাষ্ট্রের সাথে বা বাংলাদেশের জনগণের সাথে তারা কোনো সম্পর্ক না রেখে নির্দিষ্ট একটা রাজনৈতিক দল বা একজন ব্যক্তির সাথে সম্পর্ক মেনটেন করে চলে আসছে, যার ফলে যেটা হয়েছে, বাংলাদেশের মানুষের কাছে ভারত সরকারের প্রতি একটা বিতৃষ্ণা বা একটা অনাস্থা এইটা তৈরি হয়েছে। এইটা ভারত দেশের জন্য, ভারতের জনগণের জন্য অবশ্যই অনেক খারাপ। এবং পরবর্তীতে দেখে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে থেকে যখন শেখ হাসিনা বিতাড়িত হয়, এই বিতাড়িত ফ্যাসিস্ট শেখ হাসিনাকেও আশ্রয় দিছে ভারত। এই ভারত সরকারের এই স্ট্র্যাটেজিটাও ভুল। তাকে যেখানে সারা পৃথিবীর কেউ আশ্রয় দিতে চায় না, সেখানে ভারত তাকে আশ্রয় দিয়ে বিশৃঙ্খল করার চেষ্টা করছে। এটাও বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে। তো আমার ভারতের জনগণের প্রতি আহ্বান থাকবে, আপনারা ভারতীয় সরকারের এবং আপনাদের ভারত সরকারের কূটনৈতিক ব্যবস্থার প্রতি এই যে একটা বাজে অবস্থা, তার জন্য ভারতের কিন্তু সারা পৃথিবীতে বা তার প্রতিবেশী যারা আছে তাদের সবার সাথে আপনাদের কোনো সুসম্পর্ক নাই, এটা থাকার কথা না, এটা ভারত রাষ্ট্রের জন্য ক্ষতিকর। সুতরাং ভারত সরকারকে সতর্ক হইতে হবে এবং ভারত সরকারের কূটনৈতিক পলিসিতে পরিবর্তন আনতে হবে।